আমাদের মতো ছোট ছোট এই প্রাণীগুলোকে বুঝাবার জন্য অনেক জায়গায় আল্লাহ তাআলা কসম খেয়েছেন, শুধু একটা দুটা নয়। আসেন, এই এক নওজোয়ান মৌলানা গোলাম কিবরিয়া, ইনি 5000 হাদিসের হাফেজ। আপনারা শুনতে চাইলে 10 মিনিটে ইনার কাছ থেকে 50টা হাদিস শোনায় দেব, শুনবেন ইনশাআল্লাহ। আমার সময় থেকে ভাগ করে এনাকে দিয়ে আপনাদেরকে হাদিস শুনিয়ে দেব। আল্লাহ তাআলা এই নওজোয়ানকে কবুল ফরমান। আমার কাছে মনে হয় এরা হলো কুদরতের নিশানা, আল্লাহ তাআলার কুদরতের দলিল। এবং আল্লাহ তাআলা কালামে পাককে যেভাবে হেফজ করবেন, সংরক্ষণ করবেন, এটা আল্লাহর সিদ্ধান্ত। আহাদিসে রসুল, রসুল করিম সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লামের হাদিসগুলোকেও আল্লাহ তাআলা সংরক্ষণ করবেন, এটার দলিল হলো ইনারা, ইনারা হলো এর প্রমাণ। এই নওজোয়ান কত হাদিসের হাফেজ? ইনশাআল্লাহ আমরা একটু শুনবো ইনশাআল্লাহ। হ্যাঁ, যদি কর্তৃপক্ষ না রাজি থাকে তো আমরা একটু শুনবো ইনশাআল্লাহ। মাশাআল্লাহ। আল্লাহ তাআলা কসম খাওয়ার প্রয়োজন পড়ে না, লেকিন যখন মুখাতব শ্রোতার এনকার বাড়ে, অস্বীকার বাড়ে, শ্রোতা যদি খালি ও জেহেন হয়, জেহেন বিলকুল খালি থাকে, তখন কোনো কিছু বলতে কসম খেতে হয় না। লেকিন যদি অস্বীকার হয়, অস্বীকার যত বাড়ে কসম তত বাড়ে। কি বলছি বলেন? আবার বলেন, অস্বীকার যত বাড়ে কসম তত বাড়ে। স্বাভাবিকভাবে কসম খেয়ে যে কথাটা বলে এটাকে বলে মাকসাম আলাইহ, যার উপরে কসম খাওয়া হয়। যেমন আমি বললাম আল্লাহর কসম ইনি ভালো আলেম, আল্লাহর কসম হইল কসম, ইনি ভালো আলেম হইল মাকসাম আলাইহ। যে বস্তুর উপরে কি খাওয়া হয়? কসম খাওয়া হয়। আল্লাহ তাআলা যখন যাকে চান তখন তার নামে কসম খেতে পারেন। আল্লাহ তাআলার জন্য কোনো পাবন্দি নেই। আল্লাহ তাআলার উপরে পাবন্দি দিবে কে? আল্লাহ তাআলার উপরে কেউ পাবন্দি দিতে পারে না। লেকিন বান্দা আল্লাহ ছাড়া আর কারো নামে কসম খেতে পারবে না। কি বলছি বলেন, মুখস্থ করেন। বান্দা আল্লাহ ছাড়া আর কারো নামে কি খেতে পারবে না? কসম খেতে পারবে না। এটা হলো শরীয়তের মাসালা।
বান্দা যখন খালিউজ জেহেন হয়, জেহেন বিলকুল প্রথম দিক থেকে একদম পরিষ্কার, তখন বান্দাকে কোনো কথা বলতে কি করতে হয় না? কসম করতে হয় না। লেকিন বান্দা যখন অস্বীকার বাড়ে, তখন কসমের পরিমাণ বাড়ে। আমি বললাম, ইনি ভালো আলেম। আপনি বললেন, আমি মানি না। এবার আমি বললাম, অবশ্যই ইনি ভালো আলেম। আপনি বললেন, আমি অবশ্যই মানি না। আমি বললাম, আল্লাহর কসম, ইনি ভালো আলেম। আমি কি বুঝাইতে পারছি? যখন এনকার বাড়ে, তখন কি বাড়ে? কসম বাড়ে। এটা আমাদের বালাগাতের কায়দা, মুক্তাজায়ে হালের উদাহরণ। কিন্তু আল্লাহ তাআলা আমাদের মতো মানুষগুলোকে যখন কসম ছাড়া বুঝালেন, আমরা যেন বিশ্বাস করি না। এবার রব তাকিদ দিয়ে বুঝালেন, তাও আমরা বিশ্বাস করি না। হাজারো মানুষ তাও বিশ্বাস করে না। এরপরে রব কসম খেতে শুরু করলেন। কসম একটা দুটা নয়, যেমন এক বাক্যে আল্লাহ তাআলা একসাথে একটা সেন্টেন্সের মধ্যে, একটা বাক্যের মধ্যে আল্লাহ তাআলা কসম খেয়েছেন কয়েক বিলিয়ন, কয়েক ট্রিলিয়ন কসম আল্লাহ তাআলা এক বাক্যের মধ্যে খেয়েছেন। বলেন সুবহানাল্লাহ, বলেন। কয়েক লাখ না, কয়েক কোটি না, কয়েক কোটি কোটি না, না, কয়েক হাজার কোটি কোটি কোটি। যদি সারা পৃথিবীতে যতগুলো গাছ থাকে, যত পরিমাণ পাতা হবে, যদি এই পাতাগুলো সমপরিমাণ বলি, তার চেয়ে কম হবে, এটা তার চেয়ে বেশি। এই পরিমাণ কসম আল্লাহ তাআলা এক বাক্যে খেয়েছেন। পারবেন ওলামা একরাম কেউ আমাকে সাহায্য করতে, ওই বাক্যটা কোনটা? কে বলবেন যদি কোন বাক্যে আল্লাহ তাআলা এতগুলো কসম খেয়েছেন? ফালা উকসিমু বিমাওয়াকিইন নুজুম। কোন সূরা? সূরাতুল ওয়াকিআহ। ফালা উকসিমু বিমাওয়াকিইন নুজুম। আল্লাহ তাআলা নিজেই বলেন, ওয়া ইন্নাহু লাকাসামুন লাউ তা'লামুনা আযীম। আল্লাহ তাআলা বলেন, আমি একত্রিতভাবে একসাথে কোটি কোটি টু the power crore crore to the power crore crore, billion billion to the power billion billion, এবার বলেন, না না, trillion trillion to the power trillion trillion কসম আমি একসাথে খেয়েছি। সুবহানাল্লাহ।
ফালা উকসিমু বিমাওয়াকিন নুজুম ওয়া ইন্নাহু লাকাসামুন লাউ তা'লামুনা আযীম। আল্লাহ তাআলা বলেন, যদি তোমরা বুঝতে, তাহলে তোমরা টের পাইতা আমি এখানে একত্রিতভাবে কত বিশাল কসম খেয়েছি। আল্লাহ নিজেই বলেন, লেকিন তোমরা বুঝো নাই। এজন্য ওয়া ইন্নাহু লাকাসামুন আযীমুন লাউ তা'লামুনা, ওয়া ইন্নাহু লাকাসামুন আযীম, নিশ্চয়ই এটা মহান কসম, বিশাল কসম। লাউ তা'লামুনা, যদি তোমরা বুঝতে। এখানে সিফাত আর মৌসুফের মধ্যে ফাসলা আনছে লাউ তা'লামুন। আমি মনে হয় অনেক উলামা একরাম আছে, লেকিন উচ্ছ্বাস নাই। আপনারা যদি আমার কথা নাও বুঝেন, তবুও আমি হাঙ্গামা করতাম না, বুঝেন নাই? তবুও আমি আমার বয়ান নিচে নামাইতাম না, আমি এই কোরআন থেকেই বয়ান করব ইনশাআল্লাহ। আমি কারোর নামাইতাম না, কারোর উঠাইতাম না। আপনারা যদি না বুঝেন, পরে আমি আল্লাহরে কমু, আল্লাহ, আমি যা কইছি এরা বুঝে নাই, তবে এদের কলিজায় তুমি দিয়া দাও। এটা শেষে বলে দিব আল্লাহ। ফালা উকসিমু বিমাওয়াকিন নুজুম ওয়া ইন্নাহু লাকাসামুন লাউ তা'লামুনা আযীম। এরপরে কি? ইন্নাহু লাকুরআনুন কারীম। আল্লাহ তাআলা বলেন, নিশ্চয়ই নিশ্চয়ই এই কোরআন দামি। বলেন সুবহানাল্লাহ। আবার বলেন তো, নিশ্চয়ই নিশ্চয়ই এই কোরআন দামি। এই কথাটাকে বলার জন্য আল্লাহ কয়টা কসম খাইছে? সারা পৃথিবীর সবগুলো কম্পিউটারকে যদি এক মাঠে জমা করেন, সবগুলো কম্পিউটারের মধ্যে 9 সংখ্যাটা, ডিজিটটা ঢুকান, 9, 9 দিতে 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 সে এক পর্যায়ে বলবে, আমার কাছে আর জায়গা নাই। তোমার যদি আরো সংখ্যা লাগে তো তুমি এর উপরে লিখতে পারো, এর উপরে পাওয়ার দিতে পারো। এবার এর উপরে যদি আপনি 9 দেন তো এটা 9 গুণ হয়ে গেছে, যদি 99 দেন তো 99 গুণ হয়ে গেছে। এভাবে পাওয়ার দিতে দিতে যদি আবার 9 দিতে দিতে, পাওয়ার দিতে দিতে একসময় বলবে আমার কাছে আর পাওয়ারেরও জায়গা নাই। কি হয়? এরকম এক একটা কম্পিউটারকে ভরে যদি সারা পৃথিবীর সবগুলো কম্পিউটারকে একসাথে ভরেন, এবার সংখ্যা যত হবে, এই আয়াতে কারিমার কসমের সংখ্যা তার চেয়ে বেশি।
ফালা, পড়েন, উকসিমু বিমাওয়াকিইন নুজুম ওয়া ইন্নাহু লাকাসামুন লাউ তা'লামুনা আযীম। এবার মাওয়াকে, মাওয়াকে শব্দটা মাওকাউনের বহুবচন, মাওকাউনের বহুবচন মাওয়াকে। মাওকাউন শব্দটা হলো মিন কাবিলিল আজদাদ, এটা হলো বিপরীতমুখী শব্দ। একটা শব্দের মধ্যে তার বিপরীত অর্থ আছে। যেমন ধরেন একটা শব্দ আছে জাওজুন, জাওজুন মানে স্বামী, আবার জাওজুন শব্দের অর্থ স্ত্রী। তাহলে একই শব্দের মধ্যে দ্বিমুখী তর্জুমা। মাওকাউনের জমা মাওয়াকে, মাওকাউনের অর্থ হলো উদয়ের জায়গা এবং অস্তের জায়গা, উদয়ের জায়গা এবং অস্তের জায়গা। আর নুজুম মানে এই মহাশূন্যে যতগুলো গ্রহ নক্ষত্র উপগ্রহ যতগুলো আছে, বিজ্ঞান যতগুলো আবিষ্কার করতে পেরেছে, বিজ্ঞান যেগুলো এখন আবিষ্কার করতে পারে নাই, যত কোটি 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 গ্রহ নক্ষত্র আসমানে আছে, উপরে আছে, আল্লাহ তাআলা বলেন প্রত্যেকটার জন্য, প্রত্যেকটা গ্রহ নক্ষত্র উপগ্রহের জন্য 365 দিনে 365টা উদয়ের জায়গা আছে, 365 দিনে 365টা অস্তের জায়গা আছে। সুবহানাল্লাহ। যেমন আজকের এই 18ই ডিসেম্বর 2024, আজকের সূর্যটা যেখান থেকে উঠছে, 20,000 বছর আগেও সূর্য আজকে এখান থেকেই উঠছে। আজকে সূর্যটা যেখান থেকে যেখানে গিয়ে ডুবছে, দ্রাঘিমার যে অংশে সূর্যটা, আজকে সূর্যটা যেখানে গিয়ে ডুবছে, 20,000 বছর আগে সূর্যটা আজকের এই দিনে এখানেই ডুবছে। 20,000 বছর আগে, 20 লাখ বছর আগে এখানেই উঠছে, এখানেই ডুবছে। আরে সুবহানাল্লাহ বলে না। আপনারা কেন এত দূরে দূরে বসছেন? আপনারাও দূরে, ইনারাও দূরে, ইনারাও দূরে। আমি যে কারে বুঝামু আপন মনে কইরা, কেউ নাই। এবার প্রত্যেকটা গ্রহ নক্ষত্র উপগ্রহের জন্য 365টা উদয়ের জায়গা আছে, 365টা অস্তের জায়গা আছে। তাহলে প্রতিটার জন্য 730। সুবহানাল্লাহ বলে না। প্রতিটার জন্য কয়টা আছে? 730টা আছে। প্রতিটার জন্য আছে 730টা। এবার বলুন তো দেখি, এই কসমটা মোট কত কসম হয়েছে? হ্যাঁ, আরে একটাই পরিণত হয়েছে 730-এ। সুবহানাল্লাহ বলেন। একটা পরিণত হয়েছে কয়টা? সূর্য 730, চন্দ্র 730, 365 উদয়ের জায়গা, 365 অস্তের জায়গা। এবার গ্রহ নক্ষত্র কত আছে, বিজ্ঞান কি বলে? এই প্রসঙ্গ আলোচনা করতে গেলে আমার আয়াত শেষ হয়ে যাবে। এবার আল্লাহ তাআলা বলেন, এবার উলামা একরাম বলেন তো কত বড় কসম এটা? বলেন না, বিশাল। এটা আল্লাহই বলেন, ওয়া ইন্নাহু লাকাসামুন লাউ আযীম। যদি তোমরা বুঝতে আমি এটা কত বড় কসম খেয়েছি। সুবহানাল্লাহ। আল্লাহ নিজেই বলেন, এটা কত বড় কসম ভাবছো? আমি সূর্যের 365 উদয়ের জায়গার কসম খেয়ে বলছি, চন্দ্রের 365 উদয়ের জায়গার কসম খেয়ে বলছি, সূর্যের 365 অস্তের জায়গার কসম খেয়ে বলছি, চন্দ্রের 365 অস্তের জায়গার কসম খেয়ে বলছি, যতগুলো গ্রহ আছে, যতগুলো নক্ষত্র আছে, বিজ্ঞান যেগুলো আবিষ্কার করতে পেরেছে সেগুলো, যেগুলো আবিষ্কার করতে পারে নাই সেগুলো, এই মহাশূন্যে যতগুলো গ্রহ নক্ষত্র উপগ্রহ আছে, এই গ্যালাক্সিতে যতগুলো মহাশূন্যে যতগুলো গ্রহ নক্ষত্র উপগ্রহ আছে, সবগুলোর 365 উদয়ের জায়গা, 365 অস্তের জায়গার কসম খেয়ে বলছি, ইন্নাহু লাকুরআনুন কারীম, নিশ্চয়ই নিশ্চয়ই এই কোরআন দামি। আচ্ছা, আর কত কসম খেলে আপনি বুঝতেন? আর কত কসম খেলে আপনি বিশ্বাস করে আপনার বাচ্চাটাকে পড়াইতেন? বুঝেন না? মাইকে কি আওয়াজ যায় আপনাদের কাছে? মাইকে আওয়াজ যায়? আমি আমার চরে চঞ্চলে ওয়াজ ভালো, এই শহরে আমার আর আসতে হবে না, এই জন্য আমি যাত্রাবাড়ির এদিকে ঢুকতে চাই না, বুঝেন নাই? ওইদিকেই থাকি, দূরে দূরে থাকি আমি, যেখানে মানুষ আমাকে ভালোবেসে কথা নেয়, আমি তাদেরকে শোনাই। এরা অপেক্ষা করতেছে অন্য কিছু, অন্য কিছু অপেক্ষা, ওই বাইরে যেন ঘুরে আসে না, আসে না। কোরআন দামি না বেদামি? আবার বলেন, দামি না বেদামি? কে বলেছে? কয়টা কয়টা কসম খায় বলছে? কতটা কসম খাইছে? হ্যাঁ, তা আপনি আরো সামনে আসেন, আরো, সবাই আরো সামনে আসেন। দেখি না কারণ। কতটা কসম খেয়েছেন? Billion billion, trillion trillion কসম খেয়ে কি বলছে? কোরআন কি? আচ্ছা, এবার আমার প্রশ্ন, আপনি আর কতটা কসম খাইলে আপনার মেয়েটাকে পড়াইতেন? এবার উত্তর দেন না। মানে আপনি আমারে বুঝাইয়া কন যে হুজুর, আল্লাহ যদি আরো কিছু কসম খাইতো তো আমি আমার মেয়েটাকে পড়াইতাম। এখন আল্লাহ আর কত কসম খাইলে আপনি পড়াইতেন না, এটা আমারে বুঝান। আমার ছেলেকে, আমার মেয়েকে আমি কোরআনে কারীম পড়াবো আর কত কসম খাইলে? আর বেশি কসম আছে নি দুনিয়াত? আর কোন সংখ্যা কি আমাদের ব্রেনে আর কোন সংখ্যা কি আসবে? এটাও তো বিজ্ঞানে আসে না, এটাও তো বিজ্ঞানে আসে না। লেকিন কিছুটা হলেও আকরাব ইলাল ফাহাম, আমাদের বোধের কাছাকাছি, কিছুটা হলেও আমাদের বুঝের কি, যে আসলে কি আপনি আর আমি কিছু বুঝছি এখানে, লেকিন কিছুটা হলেও বোধের কি। যেমন আমাদেরকে আমাদের হুজুররা কি বলে, ভাই দুনিয়া জান্নাতের প্রস্থ জমিন থেকে আসমান। আপনি কি আসলে বুঝছেন জমিন থেকে আসমান কি জিনিস?
বিজ্ঞান কি বুঝছে জমিন থেকে আসমান কি জিনিস? লেকিন বিজ্ঞান জমিন থেকে আসমান আমাদেরকে বললেন কেন? আরদুহাস সামাওয়াতু ওয়াল আরদু। কোরআন আমাদেরকে এই কথা কেন বলেছে? জমিন থেকে আসমান। কোরআনও এই কথা বুঝে, ভালো করেই বুঝে জমিন থেকে আসমানের দূরত্ব কদ্দূর। এটা পৃথিবীর কেউ জানবে না, এটা জিবরিলও জানে না, পৃথিবীর কেউ এটা জানে না। লেকিন জমিন থেকে আসমান, জমিন আসমান, এরা শুনতে শুনতে কিছুটা এদের কাছে আসছে, কিছুটা বুঝের কাছাকাছি এসে গেছে। এই জন্য আল্লাহ বলেন, আরদুহাস সামাওয়াতু ওয়াল আরদু, এদের জান্নাতের প্রস্থ জমিন থেকে আসমান। কিন্তু জমিন থেকে আসমান কত দূর? বিজ্ঞান কি বলে? এজন্য নাস্তিক বিশ্ব কি বলে? আসমান নাই। নাস্তিকরা কি বলে বলেন? নাস্তিকরা বলে আসমান নাই। কেন বলে আসমান নাই? প্রশ্ন, কেন বলে আসমান নাই? উত্তর, এরা এখনো আসমান আবিষ্কার করতে পারে নাই, এই জন্য বলে আসমান নাই। তোমরা আসমান আবিষ্কার করবা কিভাবে? তোমরা তো বঙ্গোপসাগরের ওই পারও আবিষ্কার করতে পারো নাই। কি? বঙ্গোপসাগরের ওই পারও তো এখনো কি করতে পারে নাই বলেন? ভারত মহাসাগরের ওই পারও তো এখনো কি করতে পারে নাই? আচ্ছা, বঙ্গোপসাগরের ওই পার এখনো বিজ্ঞান আবিষ্কার করতে পারে নাই, তাই বলে কি বঙ্গোপসাগর ওই পার নাই? আছে না নাই? ভারত মহাসাগরের ওই পার এখনো কি হয় নাই? আবিষ্কার হয় নাই, তাই বলে কি ভারত মহাসাগরের ওই পার নাই? আটলান্টিক মহাসাগরের ওই পার এখনো আবিষ্কার হয় নাই, তাই বলে কি আটলান্টিক মহাসাগরের ওই পার এখনো নাই? তো আসমান এখনো আবিষ্কার হয় নাই, তাই বলে কি আসমান নাই? কি হয়? ওই মেঘনা নদীতে সাপে, আরে হাঁসে সাঁতার কাটে, হাঁস ডুব দি ডুব দি শামুক তালাশ করার চেষ্টা করে, তো লেকিন শেষ পর্যন্ত বলে, আহ, এই সাগরের, এই নদীর তলা নাই। আসলে তলা নাই না, তার গলা নাই। হাঁসের কি নাই বলেন? না নদীর তলা নাই? তলা ঠিক মতোই আছে, গলা নাই। তো বিজ্ঞান এখনো সাত আসমান, প্রথম আসমান আবিষ্কার করতে পারে নাই। এজন্য ওরা বলে, বিজ্ঞান কি বলে, সায়েন্স কি বলে, ওখানে আসমান বলতে কোনো শব্দ নাই। মানুষের দৃষ্টি যেখানে গিয়ে শেষ হয় ওখানে নীলাভ মনে হয়। ওখানে কি মনে হয়? নীল নীল মনে হয়, এটাকেই বলে আসমান। অথচ রব্বুল আলামিন বলেন, খালাকাস সামাওয়াতি ওয়াল আরদা, আমি আসমান আর জমিন সৃষ্টি করেছি। কি ভাই? বানানেওয়ালা বলেন আমি বানিয়েছি। বানানেওয়ালা কি বলেন? বলেন আমি বানিয়েছি। বানানেওয়ালা বলেন আমি বানিয়েছি। তাহলে আমরা বিশ্বাস করি রব যা বলেছেন ঠিক। রব যা বলেছেন, কি বলেছেন বলেন? আমাদের এক বুজুর্গ ছিলেন হযরত মৌলানা হাবিবুল্লাহ মিসবাহ রাহিমাহুল্লাহ তাআলা, আল্লাহ তার কবরকে জান্নাতের টুকরো বানিয়ে দেন। আপনাদের এই এলাকায় আমি জীবনে প্রথম আসছিলাম হযরত মৌলানা সুলতান আহমদ নানুপুরি রহমতুল্লাহর সঙ্গে। আমি হুজুরের সাথেই এই মহল্লায় প্রথম সফর করছি। সে অনেক বছর আগের কথা, হয় 94-তে হবে বা 95-তে হবে। আল্লাহ তাআলা আমার হুজুরের কবরকে জান্নাতের টুকরো বানিয়ে দেন। সেদিন জানা ছিল না আপনারা আমাকে দাওয়াত দিয়ে আনবেন, ওটা দিন জানা ছিল না।
সেদিন কি কারো জানা ছিল না? এটা একদিন দাওয়াত দিয়ে আমরা আনবো ইনশাআল্লাহ। এই ওই দিন যেমন এটা জানা ছিল না আপনারা আমাকে এখানে আনবেন, এটা যেমন ওই দিন জানা ছিল না, এখনো ওই কথা আমাদের জানা নাই। ইনশাআল্লাহ জান্নাতের সামিয়ানা আমাদের সাথে আবার দেখা হবে। বলেন ইনশাআল্লাহ, বলেন ইনশাআল্লাহ। এবং আমি যে এই কথাটা বলছি, এটা আবার মনে হবে, এটা আবার কি হবে বলেন? এটা হুবহু এই কথা এভাবে আবার মনে হবে, এটা মনে হবে, হুজুর আপনি না বলছিলেন, ওই যে আমাদের মাঠে বলছিলেন জান্নাতে আবার দেখা হবে, হুজুর কেমন আছেন? আল্লাহ তাআলা বলেন, সায়ুরিকুম আয়াতিহি ফাতারিফুনাহা, আমি তোমাকে দেখাবো, দেখে তুমি চিনবা, দেখে তুমি কি করবা বলে? প্রসঙ্গ অন্যদিকে চলে যাবে। ফালা উকসিমু বিমাওয়াকিন নুজুম ওয়া ইন্নাহু লাকাসামুন লাউ তা'লামুন আযীম ইন্নাহু লাকুরআনুন কারীম। রব্বুল আলামিন বলেন, আমি কোটি কোটি কসম খেয়ে বলছি, নিশ্চয়ই এই কসমটা অনেক বড় কসম। ইন্নাহু লাকাসামুন লাউ তা'লামুনা বাদ দেন, ইন্নাহু লাকাসামুন আযীমুন লাউ তা'লামুনা, যদি তোমরা বুঝতা তাহলে তোমরা টের পাইতা আমি এটা কত বড় কসম খেয়েছি। সুবহান। কাসামুন আযীমুন, সিফত মওসুফ একসাথে লাগে, সিফত মওসুফ কি লাগে? এবার আল্লাহ বলেন ইন্নাহু, একটা কসমে একটা তাকিদ, 1 কোটি কসমে 1 কোটি তাকিদ।